আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে যাদের বিয়ের প্রস্তাব আসে কিন্তু ওইটা গ্রহণযোগ্য হয় না, আবার চলে যায়, তাদের জন্য খুবই কার্যকরী একটি আমল। অর্থাৎ যারা দেখতে আসবে, বিশেষ করে পাত্রপক্ষ যারা আসবে, তাদেরকে আপনি যে নকশাটা দিয়ে দেবো ওইটা যদি পানিতে ভিজিয়ে অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর ফু দিয়ে আপনি পানি পান করান বা কোনো কিছু মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিয়ে খাওয়ান, তাহলে ইনশাআল্লাহ ওই প্রস্তাব গ্রহণযোগ্য হবে। তবে এটার কারণেই যে গ্রহণযোগ্য হয়ে যাবে ওইরকম কোনো কিছু নয়, সব হচ্ছে উসিলা। আসল জোর মারা কোথায় আছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, সেটা আগে ইয়াকিনে রাখতে হবে। আর আপনি যেহেতু চেষ্টা তো কেউ করতে কম করে না, ভালো করে সন্ধান আসছে, এখন এখানে আপনি চাইবেন তো অবশ্যই এখানে যাতে করে সম্পর্কটা হয়। তো এরকম পরিস্থিতিতে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আজকে আপনাদের সামনে একটি তদবির এবং একটি আমল বলে দেব, চাইলে আপনারা দুটাই করবেন, আর যদি না পারেন তাহলে কোনো একটাই করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো শুরুতে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। ওই নকশাটা কি করবেন, ভালোবাসার জন্য নিম্নের তাবিজটি লিখে শরবত জাতীয় কোনো কিছুর সাথে মিশিয়ে পান করালে সবাই তাদেরকে মহব্বত করিবে। তো অবশ্যই এটা আপনারা শরবতের সাথে মিশিয়ে যে একদম ওইটা শরবত হয়ে যেতে হবে, অর্থাৎ কাগজ যেটাতে আপনি লিখবেন ওইটাও শরবত হয়ে যেতে হবে, ওইরকম কোনো কিছু না। আপনি শরবতে ওইটা গুলবেন, তারপরে শরবতের, অর্থাৎ মনে করেন শরবত আপনি তৈরি করে রাখছেন, এখন সমস্যা হয়েছে শরবত তো তৈরি করা হবে তারা আসার পরে, এখন তারা আসার পরে যদি আপনি এটা করেন তাহলে তারা দেখতেও পারে, কারণ অনেক মহিলা আসলে ওরা তো পাক করে থাকতে পারেন। তো যদি আপনি এরকম বয়ের মধ্যে থাকেন তাহলে যেই পানি দিয়ে আপনি শরবত তৈরি করবেন ওই পানিতে আগে ওইটা ভিজিয়ে এক 5-10 মিনিট বা আধা ঘন্টা ওইটা নকশাটা ভিজিয়ে রাখবেন, তারপর ওইটা তুলে কোনো ভালো স্থানে ফেলে দিবেন, ওইটার কাজ শেষ। কিন্তু পানিটা নকশাওয়ালা পানি হয়ে গেল। পরবর্তীতে ওই পানি দিয়ে আপনি কিন্তু ওই শরবত তৈরি করবেন, ঠিক আছে? এই টেকনিক অবলম্বন করবেন। আর যদি এরকম হয় যে না আপনার পাকঘরে তারা যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, এরকম কেউ যাবে না, এটা তো আপনি বলতে পারবেন না, কারণ ওরা আসবে নতুন জায়গা, আপনারা কীরকম, আপনাদের পাকঘর কীরকম, সব কিছু তারা চেক আপ করবেই করবে, এটা শিওর। তো সেই জন্য এটা আগে থেকে পড়ে রাখবেন। আর যদি এরকম মনে করেন যে না ওরকম কোনো কিছু হবে না, আপনি লুকিয়ে পারবেন, তাহলে শরবত তৈরি করার পর শরবতে আপনি 2-3 মিনিট রেখে তারপরে কাগজটা আবার তুলে ফেলবেন। এটা এখানে রাখা যাবে না, না হয় কিন্তু আবার কাগজের টুকরো যদি থাকে তাহলে হয়তো ওই জায়গায় বিয়ে হইল, কিন্তু পরবর্তীতে ওইটার কারণে হবে না, ওরা আবার গিয়ে বলবে যে কই গিয়েছিলাম, ওইখানে শরবতের মধ্যে কাগজ পাওয়া যায়। তো সেগুলো আবার বুঝতে হবে। তো এটা হচ্ছে নকশা তদবির। আর যেটা আমল সেটা হচ্ছে আপনি আমল দুইটা, একটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এটাও যদি পাঠ করেন, এই এতটুকু এই আয়াতটা পাঠ করে আপনি যদি মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দেন 100 বার এই আয়াত পাঠ করে পরবর্তীতে এই জিনিস যদি আপনি তাদেরকে খাওয়ান তাহলে আপনাদের প্রতি মহব্বত সৃষ্টি হবে। আর যদি আপনি 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে পানিতে হোক অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর ফু দিয়ে হোক তাদেরকে পান করান বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়ান, এতে করে তারা আপনার প্রতি বাধ্য হবে।
ঠিক আছে? তো এগুলো করে রাখতে হবে আগে। 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনি পাঠ করেন তাহলে এটা আগে থেকেই করে রাখতে হবে, কারণ তারা আসলে এত সময় আপনি পাবেন না। নাস্তা রেডি করবেন, নিয়ে দিবেন, এখানে যে এটা নিয়ে বসে থাকতে পারবেন না, সেই জন্য আগে করে রাখবেন। আর ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ এটা আপনারা পারবেন, নাস্তা রেডি করার পরেও পারবেন, বা এর আগে থেকেও পরে যদি রাখেন আপনাদের নিজেদের যেগুলা মিষ্টি জাতীয় কোনো জিনিস মেহমানদের সামনে দিবেন অথবা যে পানি মেহমানদের সামনে দিবেন ওইগুলাতে আপনি আগে থেকে পরে রাখবেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ ওই আমলগুলো আপনারা করে দেখেন, অত্যন্ত উপকার পাবেন। যদি সবগুলো আমল করতে আপনার পক্ষে সম্ভব না হয়, কোনো একটি করেন। আমলের মধ্যে হয় বিসমিল্লাহর আমলটা করেন, অথবা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহর আমল করেন, অথবা এই নকশার আমল করেন। যদি সম্ভব হয় তিনটাই করেন, আরও যদি আপনার জানা থাকে সেগুলোও করতে পারেন, ঠিক আছে? ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।